যাবেন। আমি যখন ফার্স্ট কারাতে শিখি, তখন কারাতে শেখার জন্য কেউ আমাকে 100 টাকা দেয় নাই। আমি দুইটা বাসা বাড়িতে কাজ করে কারাতে শিখে, কারণ আমার বাবা যেহেতু রিক্সা চালায়, সেহেতু আমি দুইটা বাসা বাড়িতে কাজ করে উপার্জন করে ওই টাকা দিয়ে কারাতের পোশাক কিনা তারপর আমি কারাতে শিখছি।
ডিপজল, তার সাথে নাকি আপনার পরিচয় হয়েছিল, আসলে বিষয়টা কিভাবে হয়েছিল বলেন তো?
আমি সৌদি আরব 2019 সালে খেলতে গেছিলাম, আর মনোয়ার হোসেন ডিপজল চাচা উনিও আর কি সৌদি আরবে হজ পালন করার জন্য গেছিল উমরা হজে, কিন্তু একই সাথে আর কি এয়ারপোর্টে দেখা, তারপর দেখি যে আমার পাশের সিটে উনি বসছে। তারপর আমার একটু মন খারাপ, এক পয়েন্টের জন্য আমি অল নকআউট গেমে আমি সেকেন্ড হয়েছিলাম। তখন বলছে, এই তোর বাসা কোথায়, তোর মন খারাপ কেন? তো আমি আর কি মানে মন খারাপ করছি, তখন আর কি বলছে যে কে আপনি, আপনাকে কেন আমি বলবো? তখন বলছে আমাকে চিনিস না, আমি হচ্ছে মনোয়ার হোসেন ডিপজল, আমি চলচ্চিত্র অভিনেতা। ঠিক আছে, তাহলে তুই আমার সাথে যোগাযোগ কর, কারাতে যেহেতু করিস তাহলে তুই এই কারাতের মাধ্যমে আমাদের সিনেমা জগতে ফাইটার হিসাবে থাকবি। তা আমি বলছি না, আমি ফাইটার মানে আমি খেলার জন্যই আর কি থাকবো, আমি কখনো চলচ্চিত্র জগতে যাব না। আমাকে বেশ কয়েকবার অফার করছে, তারপর আমি যাই নাই। আর তারপর হচ্ছে যে উনি বলছে যে যেহেতু তুই আসবি না, তাহলে আমি তোকে মেয়ে বানাই, তুই তাহলে মেয়ের মতো বাসায় যাওয়া আসা করবি। তারপরে যে 2022 সালে ওনার ছেলের বিয়ে, অমি ভাইয়ের বিয়ে হলো, সেখানে আমি বিয়েতে আসছিলাম। তারপর 20 দিন যাবৎ ছিলাম। আমি মাঝে মধ্যে গেলে আমি 10-15 দিনের আগে কাকা আমাকে আসতে দেয় না। আর 2021 সালে উনি আমার বাসায় গেছিল, মনোয়ার হোসেন ডিপজল কাকা, তারপর চিত্রনায়িকা মৌ খান, ওনারা আমার বাসায় গেছিল। তারপরও ওনারা বলছে যে না, সিনেমা জগতে আসো আসো, কিন্তু
বাসা বলতে কি আপনাকে বাড়িতে নাকি ঢাকায়?
হ্যাঁ হ্যাঁ না, আমার চাঁপাইনবাবগঞ্জের বাসায়, আমার বাসা তো হচ্ছে মূলত চাঁপাইনবাবগঞ্জ জেলা কানসাট ইউনিয়নে। তো সে জায়গায় ওনারা আর কি গেছিল, যে 2 দিন ছিল আমার বাসায়, 2 দিন ছিল। ওনার আর কি যাওয়া উপলক্ষে কারাতে একটা টুর্নামেন্ট করছিলাম, যে বঙ্গবন্ধু জাতীয় মার্শাল আর্ট প্রতিযোগিতা 2021। তো সে প্রতিযোগিতাতে উনি গেছিল, ওনাকে প্রধান অতিথি বানাইয়ে আর কি ওই জায়গায় প্রোগ্রামটা করছিলাম। তো কাকা অনেক খুশি হয়েছিল। তারপর এখনও আমাকে মেয়ের মতো ভালোবাসে, এখনও বলে যে তোর যদি কখনো ইচ্ছা হয় যে চলচ্চিত্র জগতে আসবি তাহলে তুই আসতে পারিস, কিন্তু অ্যাকচুয়ালি আমার এই চলচ্চিত্র আসার ইচ্ছা নাই, আমি কারাতে জাতীয় এবং আন্তর্জাতিক প্লেয়ার হিসাবে থাকতে চাই।
ডিপজল সাহেবকে তো অনেকে তো ভয় পাইতো একটা সময়, আপনাকে ওই সময় প্লেনে যে ছিলেন তখন আপনাকে ভয় করে নাই?
না, আমি প্লেনে ছিলাম, কারণ কারাতে প্লেয়াররা কোনো পার্সনকেই ভয় পায় না, কারণ কারাতে প্লেয়ার ওই রয়্যাল বেঙ্গল টাইগারের মতো সবসময় হুঙ্কার দিয়ে আর কি চলে সব জায়গায়। এই জন্য উনি যখন আমার পাশের সিটে বসছে, তারপর আমার তো এমনিতেই মন খারাপ যে এক পয়েন্টের জন্য আমি হারছি। তারপর তখন আমাকে একের পর এক প্রশ্ন যখন হয়, তারপর আর কি ওনার সাথে পরিচয় হয়, উনি আমার সম্পর্কে জানে, আমি ওনার সম্পর্কে জানি, তারপর আর কি এই তো আসা শেষ অবধি।
জি।
2024 সালে যে চলচ্চিত্র ফিল্মের যে নির্বাচন হলো, এই নির্বাচনে ডিপজল এবং মিশা সওদাগর যে প্যানেল ছিল, ডিপজল কাকা যে সাধারণ সম্পাদক হলো, এটার জন্য সাভারে ডিপজল কাকার বাসায় যে আর কি শুভেচ্ছা বিনিময় করে আসছি। এবং আমি চাই ডিপজল কাকা বলে যে গরিব বড়লোক ভেদাভেদ ডিপজল কাকার মধ্যে আমি কখনো দেখিনি, কিন্তু সিনেমায় যতটা দেখি যে ডিপজল কাকার একটা ভয়ঙ্কর রূপ, কিন্তু সে রূপটা তার সরাসরি কখনোই থাকে না। এবং আজ পর্যন্ত আমি 2019 সাল থেকে 24 সাল পর্যন্ত ডিপজল কাকার বাসায় সাভারে যাতায়াত করছি বা এখনও যাই, যখনই আমাকে ফোন দেয় যে হ্যাঁ ঠিক আছে আজকে ফ্রি আছিস চলাই আচ্ছা সাভারে এসে ভাত খেয়ে যা, দেখা করে যা, তো আমি যাই। কিন্তু উনি আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমি যে একজন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি এটা কাকা কখনোই করে না। আর আমার আরেকটা সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি যখন ফার্স্ট কারাতে শিখি তখন কারাতে শেখার জন্য কেউ আমাকে 100 টাকা দেয় নাই। আমি দুইটা বাসা বাড়িতে কাজ করে কারাতে শিখে, কারণ আমার বাবা যেহেতু রিক্সা চালায় সেহেতু আমি দুইটা বাসা বাড়িতে কাজ করে উপার্জন করে ওই টাকা দিয়ে কারাতের পোশাক কিনা তারপর আমি কারাতে শিখছি। এটা কিন্তু সব প্লেয়ার এভাবে করে আসে না যে না আমার টাকা নাই আমি কেন যাব, কিন্তু এটা আমি আসছি। এটা শোনার পর ডিপজল কাকা আমার বাসায় গেছিল এবং হচ্ছে যে আরেকজন আমার বাসায় গেছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী সাবেক উপদেষ্টা নজরুল ইসলাম খান। সে আমার সাথে রাশিয়া ওয়ার্ল্ড কাপে গেছিল। ওয়ার্ল্ড কাপে যাওয়ার পর বলছিল যে এই গেমে কেউ যদি কোনো পদক পায়, ওটা আমি 18 সালে গেছিলাম ওয়ার্ল্ড নমাড গেম রাশিয়াতে, ওই জায়গাতে আমি যখন থার্ড হই তখন ওটা যেহেতু উনি ওয়াদা করছিল নজরুল ইসলাম খান স্যার, উনি আমার বাসায় গেছিল 2018 সালেই।
S Karate TV.